ভাই, একটা কথা কি জানো? অনেক দূরে দূরে থেকে আমার বিয়ের প্রস্তাব আইতাছে।
দূরে থেকে তো আইব, কাছের মানুষ তো চরিত্র সম্পর্কে জানে।
আমার মেয়ে এইচএসসিতে গোল্ডেন এ প্লাস পাইছে, তা তোমার রেজাল্ট কি ছিল?
Three point eight three.
চাকরি করো নাকি বেকার?
পড়ালেখা করি।
আমার মেয়ের জন্য যে ছেলে ঠিক করছি তার বেতন মাসে সত্তর হাজার টাকা। এবার তুমিই বলো, মিমকে কার কাছে বিয়ে দেওয়া উচিত?
তাইলে এক কাজ করেন, আমার আব্বুর সাথে বিয়ে দেন, মাসে এক লাখ টাকা বেতন, আর এইচএসসিতে স্টার মার্ক পাইছিল।
কিরে, কার নগে এত চ্যাট করস?
বলা যাইব না, সিক্রেট।
আরে ক, সমস্যা নাই।
বোনের সাথে চ্যাট করি।
এটা আবার লুকানোর কি আছে?
আসলে তোর বোনের সাথে চ্যাট করি। আপা, ছেলে লেখাপড়া খরচ দিতে দিতে আমি ফকির হয়ে যেতেছি।
আর আমার মেয়ে তো প্রতি মাসে মাসে বাড়িতে টাকা পাঠায়।
অসম্ভব ভালো মেয়ে। তা কি করে আপনার মেয়ে?
আপনার ছেলের সাথে প্রেম করে। এই যে মন বেজার কে?
কালকে তার ভিতরে আগুন ধরছাল, পরে এবারে ছাগলটা পুইরে রুষ্ট হয়ে গেছে গা। পরে আমরা দুজন রুষ্ট মটন গুলে খেয়ে হালাইছি। সকালবেলা উঠে দেখি ওই ছাগল আমাকে বাড়ি থামা দেয় ঘুরতাছে।
তাহলে তোরা খাইলি কি? ওই কান্দস কে? কি হইছে?
কালকে তারার ভিতরে আগুন ধরছাল, তারপর দিকে আমার কুত্তারা ভাই বেঞ্চ না রে।
কুত্তা খাইছ?
ওই একটা কথা চিন্তা করছত না?
কি কথা রে?
কয়দিন পরে এসএসসি পরীক্ষার রেজাল্ট দিব।
হ।
সেরি গো কি হইব? কেউ পাশ করব, কেউ ফেল করব, এর মধ্যে তফাৎ কি?
আরে তফাৎ কিছুই না রে, ভালো রেজাল্ট করলে ভিমবার দিয়ে থালি বাসন দিব, আর খারাপ রেজাল্ট করলে সেই দিয়ে থালি বাসন দিব।
জানো কি তোমার মধ্যে আমার সবচাইতে বেশি কি ভালো লাগে?
তা তো জানি না গো।
এই যে সময়ের সাথে সাথে কত কিছু পরিবর্তন হয়, তুমি যখন পর্যন্ত পরিবর্তন হও নাই, এটাই আমার কাছে অনেক ভালো লাগে।
Thank you, কিন্তু কে?
তুমি হে আগেও ফকির নিয়ে আসছিলে, এখন হে ফকির নিয়ে রইলা।